বান্দরবান রোয়াংছড়ি উপজেলা বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত। বান্দরবান প্রতিনিধির তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বান্দরবান রোয়াংছড়ি উপজেলার তারাসা ইউনিয়নের নতুন সদস্য সংগ্রহ নবায়ন কর্মসূচি অনুষ্ঠিত হয়। রবিবার 10 আগস্ট বিকেল 3 ঘটিকার সময় সাইঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বান্দরবান জেলা বিএনপির সদস্য মাও সেতুং তংচঙ্গায়ের সভাপতিত্বে এই নতুন সদস্য সংগ্রহ নবায়ন কর্মসূচি 2025 অনুষ্ঠিত হয়। ছিলেন বান্দরবান জেলা বিএনপির সিনিয়র সদস্য বাবু চনু মং, বান্দরবান জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সাংবাদিক ওসমান গনি, 1 নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর মোহাম্মদ, সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ সহ রোয়াংছড়ি উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিটের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় বান্দরবান জেলা বিএনপির সিনিয়র সদস্য বাবু চনু মং বলেন, দীর্ঘ 17টি বছর আমরা আমাদের দলীয় কার্যক্রম উন্মুক্তভাবে চালিয়ে যেতে পারিনি। স্বৈরাচার সরকার আমাদের দলীয় কার্যক্রমকে সরকারি পুলিশ বাহিনী দিয়ে দমন করে রেখেছিল। 17 বছর পর আমরা উন্মুক্তভাবে দলীয় কার্যক্রম করতে পারছি। আমাদের নেতাকর্মীদের অনৈতিকভাবে হামলা মামলা দিয়ে পাড়া মহল্লা থেকে তাড়িয়েছে। বর্তমানে বান্দরবান জেলা বিএনপির আহ্বায়ক সাচিং প্রো জেরি ও সদস্য সচিব জাবেদ রেজার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে বান্দরবান 300 নং আসনে বিএনপি থেকে যাকে নমিনেশন দেওয়া হবে তাকে জয়যুক্ত করতে কাজ করে যাওয়ার আহ্বান করেন।